এই জন্য আল্লাহ তাআলা বলেছে, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের বিরুদ্ধে সব থেকে নবী হে যাদেরকে আপনি কঠোর শত্রু হিসেবে পাবেন, এক নম্বর ইহুদি, দুই নম্বরে মুশরিক। এই জন্য মুশরিকরা কখনো আমাদের বন্ধু হতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, মুশরিকরা কখনো মুমিনদের বন্ধু হতে পারে না। এই ভারতবর্ষ ডিভাইডেড হয়েছে, দ্বিখণ্ডিত হয়েছে কিসের ভিত্তিতে আপনারা জানেন? দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে, টু নেশন টু নেশন থিওরির মাধ্যমে এই উপমহাদেশ ভাগ হয়েছে। ওরা বলেছে ঠিক আছে, আমরা হিন্দুরা আছে, আমরা ভারতে থাকবো, আর তোমরা মুসলমান যারা আছো পূর্ব বাংলায়, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানে চলে যাও, তোমরা ওইখানে আলাদা রাষ্ট্র করো। তাহলে এই যে রাষ্ট্রটা ভাগ হয়েছে কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। মুসলমান হিন্দু ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে। কথা বোঝেন, ইতিহাস জানার চেষ্টা করেন। তাহলে এই যে আমরা যে ভাগ হলাম, আমরা তো আগে একসাথেই ছিলাম। নবাব সিরাজউদ্দৌলা যখন শাসন করত তখন কি বাংলা এটা ওটা উনি কি আলাদা করে শাসন করতো নাকি একসাথে শাসন করতো? মুঘল সাম্রাজ্য যখন ছিল আর অন্যান্য বিভিন্ন সাম্রাজ্য যখন ছিল, এই সাম্রাজ্যগুলা এগুলাকে শাসনকে আলাদা করতো নাকি একসাথেই করতো? একসাথে। ভাগ হলো কেন? ধর্মের ভিত্তিতে। ভাই তোমরা তোমাদের ধর্ম নিয়ে ভালো থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে ভালো থাকি। যেহেতু ধর্মের ভিত্তিতে আলাদা হয়েছে, আমরা বৈদেশিক নীতি অনুসারে তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতেই পারি, কিন্তু একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, মুশরিক কখনো মুমিনের বন্ধু হতে পারে না। এটা ক্লিয়ার থাকা দরকার। এই কথাটা কি আমার? এই কথা আল্লাহ বলেছে। সূরা নিসা একশো চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারেরা, তোমরা মুমিনদেরকে বাদ দিয়ে বিধর্মীদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। ব্যবসার ক্ষেত্রে, ব্যবসার স্বার্থে, বাণিজ্যের স্বার্থে আমরা ব্যবসা করতে পারবো, বাণিজ্য করতে পারবো, কিন্তু আমরা অন্তরঙ্গ বন্ধু হতে পারবো না। কারণ বন্ধু হবে না। ওরা উপর দিয়ে আমাদেরকে বন্ধুত্বের কথা বললেও ভিতরে ভিতরে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন যে আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানা, তোমরা কি আল্লাহ তাআলার প্রকাশ্যে তোমরা এমন কাজ করছো, আতুরিদুনা, তোমরা কি চাও, আনতাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানা মুবিনা, তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ থাকুক, তোমরা কি এটা চাও? আমরা কি চাই কেউ? আল্লাহ প্রশ্নটা বুঝেন। আল্লাহ বলছেন যে তোমরা কি চাও যে তোমাদের বিরুদ্ধে, তোমরা হলো আমার বান্দা, আমরা আল্লাহর কি বান্দা, আল্লাহ আমাদের কি রব, আল্লাহ আমাদের কি রব। রব বান্দাকে ডেকে বলছে যে তোমরা কি চাও যে তোমাদের বিরুদ্ধে আমার কাছে সুস্পষ্ট প্রমাণ থাকুক, তোমরা কি এটা চাও? আপনারা কি এটা চান? যদি না চান তাহলে আল্লাহর স্পষ্ট ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়ে তোমরা মুশরিকদেরকে, বিধর্মীদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না। তার মানে তো ওরা আমাদের প্রকৃত বন্ধু কখনো হতে পারে না। যদি কখনো আমাদেরকে ওরা সহযোগিতা করে থাকে, ওদের স্বার্থের কারণে করেছে। আমরা ওদের কাছে যতটুকু ঋণী আছি, ওই ঋণ পরিশোধ হয়ে সুদ আসলে গুনতে গুনতে মানে আমরা অনেক বেশি দিয়ে ফেলেছি, অনেক বেশি দিয়ে ফেলেছি। ধরেন আপনি বিপদের সময় আমার কাছে আমারে সহযোগিতা করেছেন দশ টাকা, আপনার যখন সুদিন আসলো আপনি তাকে এক হাজার টাকা হাদিয়া দিলেন যে ভাই সহযোগ, এটা সুদ হিসেবে না, বা আপনি তাকে উপহার দিলেন, কোনো একটা উপহার কিনে দিলেন, সুদ হিসেবে না, ভালোবাসতেন। এখন উনি যদি বারবার আমাকে দোহাই দেয়, ভাই ওই যে তোমার বিপদে আমি দশ টাকা সাহায্য করেছিলাম, দাও আমার এটা দাও, ওইটা দাও, এটা দাও, নিতে নিতে আপনার কোটি টাকা, লাখ লাখ টাকা, মিলিয়ন বিলিয়ন নিয়ে ফেলে। বলেন এটা কি বন্ধুর পরিচয় নাকি শত্রুর পরিচয়? বোঝা গেল ও আমাকে সহযোগিতা করছে ওর স্বার্থ সিদ্ধির জন্যে। এটা কি না? আমাদেরকে যদি কোনো কারণে সহযোগিতা করেই থাকে, সেটা করেছে জানে যে ওদের কাছ থেকে আমাদের স্বার্থ সিদ্ধি করতে হবে। আমরা দিতে দিতে পেরেশান হয়ে গেছি, দিতে দিতে কি হয়ে গেছি? পেরেশান হয়ে গেছি। আচ্ছা, এই আয়াত নম্বরটা তো বললাম না, সূরা নিসা একশো চল্লিশ নম্বর আয়াত। আপনাদের যাদের মনে চায় আপনারা এই আয়াতের তাফসিরটা, এই আয়াতের ব্যাখ্যাটা পড়ে দেখতে পারেন যে আল্লাহ তাআলা এই আয়াতে কী বলেছে। তারপরে সিদ্ধান্ত নেবেন যে মুশরিক রাষ্ট্রকে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবেন কি পারবেন না। দুই নম্বর দলিল আল্লাহ স্পষ্ট বলেছেন সূরা মায়েদা বিরাশি নম্বর আয়াত, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। নবী হে, মুসলমানদের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে শত্রু হিসেবে সবার আগে আপনি কঠিন শত্রু, আশাদ্দান নাস, মানুষের মধ্যে সব থেকে কঠিন শত্রু হিসেবে এক নম্বরে পাবেন ইহুদিদেরকে, দুই নম্বরে পাবেন মুশরিকদেরকে। বলেন কয়জন, কয়টা শ্রেণীর নাম বলেছে? দুইটা। এক নম্বরে ইহুদি, দুই নম্বরে মুশরিক। এই যে বর্তমানে সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে যত চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, এর প্রধানে আছে কারা? ইহুদিরা। দুই নম্বরে কারা আছে? তুলনামূলক খ্রিস্টানরা। আমাদের মুশরিকদের থেকে খ্রিস্টানরা তুলনামূলক ভালো।
এবং আপনারা অবাক হবেন, খ্রিস্টানদের মধ্যে প্রধান দুইটা গ্রুপ, প্রোটেস্ট্যান্ট আর একটা হলো, দুইটা গ্রুপ আছে। বিশেষ করে রাশিয়া ভিত্তিক যে খ্রিস্টান যারা আছে ওরা মুসলমানদের প্রতি নমনীয়। পাকিস্তানের একজন বিখ্যাত আলেম ইমরান নাজির, মাওলানা ইমরান নাজির হাফিজাহুল্লাহ, উনি একটি বক্তব্যে আমি শুনেছিলাম যে অচিরেই এই রুশ যারা আছে, রাশিয়া যারা আছে, এরা মুসলমানদেরকে সহযোগিতা করবে, মুসলমানদের পাশে দাঁড়াবে এরা। কিন্তু আমেরিকা ভিত্তিক যে এই খ্রিস্টানরা যারা আছে ওরা আমাদেরকে সহযোগিতা করবে না, কারণ ওরা সত্য জেনে সত্যকে গ্রহণ করে না। তুলনামূলক আমাদের প্রতি নমনীয় কারা? রাশিয়া ভিত্তিক যেই খ্রিস্টান যারা আছে। এই জন্যে মুসলমানদের শত্রু হিসেবে সবার আগে পাওয়া যাবে ইহুদিদেরকে এক নম্বর, দুই নম্বর পাওয়া যাবে মুশরিকদেরকে। আর মুশরিক কারা এটা আপনারা জানেন। এই জন্য মুশরিকদের ব্যাপারে আমাদের সতর্কতা। আচ্ছা, আমি এই কথা বলাতে আপনারা কি মন খারাপ করতেছেন? যদি মন খারাপ করেন, এই ব্যাপারে একটা সান্ত্বনা পাওয়ার জন্যে, খুশি হওয়ার জন্য একটা আয়াত আছে। আয়াত নাম্বার সূরা নিসা একশো পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যের সাক্ষী দাও, ন্যায় বিচার সত্য প্রতিষ্ঠার সাক্ষী দাতা হও। আল্লাহ বলেছেন, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, কিভাবে দিবা? ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি আউল আকরাবিন। সে বিষয়টা যদি তোমার নিজের বিরুদ্ধে যায়, তোমার মা বাবার বিরুদ্ধে যায়, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, তথাপিও তুমি সত্যের সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। কিন্তু এই আয়াতের এই আয়াতের আমল কি আমাদের আছে? আত্মীয় যে, আত্মীয়র বিরুদ্ধে আমার কথা নাই। আত্মীয় যতই অন্যায় করুক, যতই অপরাধ করুক, আত্মীয়র সাফাই আমরা গাই কি গাই না? আরবের মুশরিকরা একটা কথা বলতো, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান। বলছে তোমার ভাই যারা, তোমার গোত্রের যারা, তোমার বন্ধু যারা, ও জালেম হোক বা মাজলুম হোক, উভয় অবস্থাতে তুমি তাকে সহযোগিতা করো। নাউজুবিল্লাহ। না, কথা বুঝতে পারছেন না? তাকে যদি কেউ আঘাত করে অন্যায়ভাবে, তাহলে তো সহযোগিতা করবেই। এছাড়াও যদি তোমার ভাই, যার সাথে তোমার গোত্রীয় সম্পর্ক আছে, গোষ্ঠী গোষ্ঠীয় সম্পর্ক আছে, সে যদি অন্যায়ও করে, উপরে উপরে জুলুম করে, সে নিজে জালেম, জালেম হোক আর মাজলুম হোক, উভয় অবস্থায় যেহেতু তোমার গোত্রের লোক, তোমার বংশের লোক, হ্যাঁ, তাহলে তাকে তোমরা সহযোগিতা করবে। নাউজুবিল্লাহ। করা যাবে ভাই? না। আল্লাহ তাআলা বলছেন যে বিষয়টা যদি তোমার নিজের বিরুদ্ধে হয়, তোমার মা বাবার বিরুদ্ধে হয়, তোমার নিকট আত্মীয়র বিরুদ্ধে হয়, তবুও তোমরা সত্য কথা বলো।
তো এখন মা বাবা ভাই এদের থেকেও কি আমাদের এই মুশরিক দেশ আমাদের কাছে কি বেশি প্রিয় নাকি? দেখবেন এই মুশরিকদের গোমরগুলো ফাঁস করলে মুশরিকদের আগে আমাদের কিছু নামধারী মুসলমান খুব লেগে যায়, খুব কষ্ট পায়, আছে না নাই? ফেসবুকে একটা দেখলাম যে একজন লিখছে যে বয়কট করতে গিয়ে দেখলাম যে এদেশে ইন্ডিয়ান পণ্য থেকে ইন্ডিয়ান দালাল বেশি। ইন্ডিয়ান পণ্য থেকে আপনারা দেখছেন যে সামাজিকভাবে সারা বাংলাদেশে ইন্ডিয়ান পণ্য বয়কটের একটা দাবি এসেছে। বলে এটা এটা বয়কট করতে গিয়ে দেখলাম ইন্ডিয়ান পণ্য থেকে, মানে পণ্য তো আছে লাখ লাখ, হ্যাঁ হাজার লাখ লাখ কোটি কোটি আছে, পণ্যের থেকে এই দেশে তাদের দালাল কি বেশি। এরা যতই আমাদেরকে একদম ধুয়ে ফেলুক, তারপরে বন্ধু, আরে বন্ধু। তো কথা হলো বন্ধু হোক বা দালাল হোক, পণ্য হোক বা দালাল হোক, উভয় অবস্থায় পণ্য এবং দালাল উভয়কে বয়কট করা দরকার আছে না নাই? আছে। পণ্য বয়কট করতে গিয়ে যদি কেউ দালালি করে, পণ্য বয়কট করব, যে দালালি করবে দালালকেও বয়কট করা হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? এটা ইমানি দাবি। আমি আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিব এখন, যদি আমাদের মনটা ফ্রেশ থাকে। আচ্ছা, এই আয়াতের ব্যাখ্যাটা শেষ করি নাই। আল্লাহ বলছেন যে ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। ওই যার বিরুদ্ধে তুমি বা যার পক্ষে বা বিরুদ্ধে তুমি সাক্ষী দিবা, সে ধনী হোক গরিব হোক, ধনী হয়েছে বলে তার পক্ষে দিবা বা গরিব হয়েছে দেখে লোকটা অসহায় ওনারে বাঁচাই দেয় না। আল্লাহ বলছেন যে সে ধনী হোক বা গরিব হোক, তোমার থেকে আমি আমার বান্দার ব্যাপারে বেশি কল্যাণকামী, আমি আমার বান্দার কল্যাণ বেশি চাই। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, ন্যায় বিচার করতে গিয়ে মনের খেয়াল খুশির অনুসরণ করবে না, মনে যেটা চায় সেটা করবে না, বরং সত্যের উপরে থাকবে, সত্য কথা বলবে। পারা যাবে না ইনশাআল্লাহ? আমি বন্ধুদের কয়েকটি উদাহরণ দিচ্ছি, যাদের হৃদয় খোলা, যাদের হৃদয় ইমান আছে, সত্য গ্রহণ করার মানসিকতা আছে, তারা সহজে বুঝতে পারবে যে আসলে বন্ধুরা কি আসলেই বন্ধু, নাকি ওই যে বলছিলাম বিপদে দশ টাকা দিছে যেন কোটি টাকা হাতায় নিতে পারে। এদেশে বড় বড় যত ঘটনা থাকে, এই ঘটনার পিছনে বন্ধুদের হাত থাকে। এদেশে বড় বড় ঘটনার পিছনে বন্ধুদের কি থাকে? হাত থাকে। আমি একটা জিনিস বলতে চাই, কেউ মনে করবেন না যে হুজুর বা মুসলমানরা হিন্দু বিদ্বেষী, না না, মুশরিক বিদ্বেষী, না না, কখনোই নয়। সাধারণ যে হিন্দু ভাইয়েরা আছে, বোনেরা আছে, আমরা কখনোই তাদের বিরুদ্ধে কথা বলি না, তাদেরকে আমরা ভালোবাসি, তাদের হৃদয়ের জন্য দোয়া করি। আমার এলাকায় যদি আপনি যান, আমার এলাকায় আশেপাশে বেশ কিছু হিন্দু আছে, একটু দূরে, প্রত্যেকের সাথে আমার খুব গুড রিলেশন, খুব ভালো। আমাকে দেখলেই তারা খুব মহব্বত করে, খুবই মহব্বত করে।
তাদের সাথে আমার হাসি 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 ঠাট্টা হয়, কথা হয়, এবং আমার ওয়াজ শুনে তারা। এবার ওই বাড়িতে গেলাম, কয়েকটা ওয়াজ করছি। এরপরে এক হিন্দু ভাই আছে, তার ওষুধের দোকান আছে, ফার্মাসি আছে। তো ওষুধ কিনতে গেছি আমি, তা বলতেছে যে ভাই আপনি ওয়াজ করেন, খুব ভালো লাগছে আপনার ওয়াজটা। ওয়াজও শুনে হেরা। আবার ওষুধ কিনছি, ওষুধ আবার ডিসকাউন্টও বেশি দিছে। তার মানে বুঝলেন যে আমি ওনাদের সাথে ভালো সম্পর্ক। আমরা কথা বলছি যারা উগ্রবাদ, জঙ্গিবাদ, জঙ্গি, আপনারা জঙ্গি বললেই মানুষ মনে করে এটা মনে হয় মুসলমান, টুপিওয়ালা দাড়িওয়ালা। না না, জঙ্গি এরা না, যারা সন্ত্রাসী করে তারা জঙ্গি, প্রকৃত সন্ত্রাসী। মুসলমান প্রকৃত সন্ত্রাসী হতে পারে না। যদি কেউ ভুল পথে আগায়, সে আসলে এটা আলেমরা, ওলামায়ে কেরাম তাদেরকে কখনোই সাপোর্ট করে না। এ আইএস আছে, আরও ঠিক আছে জেএমবি আছে, এগুলো যা কিছু আসছে, কোনোদিন কি আপনারা কোনো ওলামায়ে কেরামকে এদের পক্ষে কথা বলা বলতে দেখেছেন? পাবেন না, কোনোদিনও পাবেন না। যারা প্রকৃত সন্ত্রাসী তারাই হলো জঙ্গি। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে আমাদের ফরিদপুর, আমার জেলা ফরিদপুর, তার পাশে আমাদের একটা থানা মধুখালী, সেখানে পঞ্চগ্রাম সম্ভবত একটি গ্রাম, সেইখানে মূর্তিতে আগুন দেওয়া নিয়ে দুইজন মুসলমানকে পিটিয়ে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে কোনো প্রমাণ ছাড়া। অথচ আপনার কয়েকটি সংবাদে দেখলাম যে সংবাদগুলোতে বলেছে যে এইখানে যে যুবক যারা ছিল, অর্থাৎ মন্দিরের পাশে একটা স্কুল, প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলে নির্মাণ কাজ চলতেছিল। ওই নির্মাণ কাজের শ্রমিক যারা ছিল, আগুন লাগার পরে তারা নিজেরা ওসব পানি দিয়ে নিভানোর চেষ্টা করেছে। হঠাৎ করে একজন ব্যক্তি বলে উঠছে যে এই বেটা, তোরা পানি দিতে আসিস, অভিনয় করিস, তোরাই তো আগুন দিছিস, এই তোরাই তো আগুন দিছিস। ওই এলাকার চেয়ারম্যান যে ছিল, চেয়ারম্যান সাধারণ পাবলিকরা তখনও মানে নাই, পিটুনি দেয় নাই। চেয়ারম্যান এসে প্রথমে ওদেরকে রড যে আছে রড দিয়ে বাড়ি শুরু করছে। চেয়ারম্যানের দেখা দেখি ওই এলাকায় চার পাঁচটা ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার, ইউপি সদস্য হলো হিন্দু, এরাও মার শুরু করছে। এদের মার দেখা দেখি সাধারণ হিন্দু ভাই যারা আছে এরাও মার শুরু করছে। তার মানে হোতাকে চেয়ারম্যান এবং তার সাথে যে ইউপি মেম্বার যারা ছিল তারা মূল আসামি এখানে। এখন পর্যন্ত তাদেরকে গ্রেফতার বা বড় ধরনের কোনো শাস্তি তাদের বিরুদ্ধে আমরা দেখি নাই। কথার কথা, হত্যা করা তো দূরের কথা, বাংলাদেশে কোনো প্রান্তে যদি এমন ঘটনা ঘটতো যে মুসলমানরা কোনো হিন্দুর বাড়িঘর জ্বালাই দিছে বা আক্রমণ করছে, দেখতেন এই এই নিউজ শুধু বাংলাদেশ না পুরো বিশ্ব ছড়াই যেত মুহূর্তের মধ্যে, ঘন্টার মধ্যে, এবং সে এলাকায় কোনো মুসলমান বসবাস করতে পারতো না। আপনারা রামুর ঘটনা দেখেছেন, রামুতে কি হয়েছে, এগুলো পরিকল্পিত, কোনো মুসলমানদেরকে আক্রমণ করে নাই। বিভিন্ন রাজনৈতিক দল এটা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে এইগুলা পরিকল্পিত লাগাই দিয়া মুসলমানদেরকে এই যে বাংলাদেশে, বাংলাদেশ হিন্দু মুসলমান একটা সম্প্রীতির দেশ, এই সম্প্রীতির দেশে দাঙ্গা বাঁধানোর জন্যে এরা এই কাজ করেছে। এর প্রকৃষ্ট প্রমাণ যখন ভারতে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, এই দেশের সাধারণ মুসলমানেরা আপনার ঢাকায় যে ওদের প্রধান কেন্দ্রীয় যে মন্দির আছে, ওই মন্দির কিছু মানুষ না বুঝে ভাঙতে চাইছিল, ওলামায়ে কেরাম বাধা দিছে, খবরদার, ওরা উগ্রবাদিতা ছড়াতে পারে, আমরা মুসলমান হিসেবে এই কাজ করতে পারি না। বাধা দিছে কি দেয় নাই? মুসলমানরা কখনো জঙ্গিপনা করে না। আপনারা যদি হাটহাজারী মাদ্রাসায় যান, হাটহাজারী মাদ্রাসা থেকে কয়েক হাত দূরেই পাশাপাশি মন্দির, মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা যে মূল মসজিদ ওটা থেকে আপনারা যে ওদের মন্দির কয় হাত, হাত গুনলে হয়তো বিশ হাতও হবে না, বিশ পঁচিশ হাত সর্বোচ্চ হবে। কোনোদিন শুনছেন যে মাদ্রাসায় হাজার হাজার ছাত্র, এ দেশে কত মুসলমানদের উপর অনেক, আমরা সংখ্যা গরিষ্ঠ হয়েও এই দেশের সংখ্যা লঘু, হাজার হাজার ছাত্র, ওরা চাইলে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে যে মন্দির আক্রমণ করেছে? কখনো করে ঘটে না। বরং এই যে আপনার করোনার পরে, করোনার মাঝখানে বাংলাদেশে কিছু মানুষেরা চক্রান্ত করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধাতে চেয়েছিল। আপনারা দেখেছেন মাদ্রাসা ছাত্ররা, মাদ্রাসা উলামায়ে কেরাম নিজেরা মন্দিরের সামনে নিজেরা পাহারা দিছে যেন কেউ তাদের পাতা ফাঁদে পা দিয়ে সাধারণ মুসলমানরা ভুল না করে। উলামায়ে কেরাম মন্দির পাহারা দিয়েছে। সুবহানাল্লাহ, এটাই ইসলাম, এটাই ইসলামের শিক্ষা। কিন্তু তারা তাদের কথা রাখতে পারে না। এদেশে আমরা বলি নব্বই ভাগ মুসলমান, এই কথা আজ থেকে আর বলেন না। নব্বই ভাগ মুসলমান বলেন, এইগুলোর বিরুদ্ধে যখন বলা হয় তখন দেখবেন নব্বই ভাগ মুসলমানের মধ্যে চল্লিশ ভাগ বড় সংখ্যক একটা মুসলমানই আপনার বিরুদ্ধে বলবে। একথা বললেন না, এদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, এদেশে মুসলমানদের উপর অন্যায় করলে কোনো বিচার হচ্ছে না। কিন্তু আমরা করি না, কিন্তু সাজায় যদি কেউ উস্কায় দেয়, দেখবেন মুসলমানদের তুলোধনা করে ছাড়ে। ফরিদপুরের ঘটনাটা এর একটা অংশ বিশেষ। মোদিজির যখনই নির্বাচন শুরু হয় তখনই বাংলাদেশে কিছু ঘটে। কিরে ভাই, আশ্চর্যজনক ঘটনা। যখনই ভারতে নির্বাচন হয় তখনই বাংলাদেশে কিছু একটা ঘটে। বিভিন্ন ঘটনা ঘটায়া মোদিজি ভারতের হিন্দু ভাইদেরকে, বোনদেরকে বুঝাইতে চায় যে আমি যদি ক্ষমতায় না থাকি তোমরা কিন্তু বাংলাদেশে থাকতে পারবে না। মানুষকে যে ধর্মীয় যে সেন্টিমেন্ট, সেন্টিমেন্ট নিয়ে ওরা খেলাধুলা করে ক্ষমতায় থাকার একটা বাহানা মাত্র। হুম মোদি সাহেব গত দুই দিন আগে একটা বক্তব্য দিয়েছে। উনি বলছে যে কংগ্রেস ক্ষমতা এলে তারা জনগণের সম্পদ মুসলমানদেরকে বিলাই দেবে। আপনারা যে কষ্টে অর্জিত আপনাদের যে সম্পদ, এগুলা কংগ্রেস মুসলমানদেরকে বিলাই দেবে। মুসলমানরা হলো অনুপ্রবেশকারী, এরা ভারতের প্রকৃত কিনা জনগণ বা নাগরিক না, মানে এটা বোঝাতে চাইছে। অনুপ্রবেশকারী মানে কি, বৈধ না অবৈধ?
এই যে উগ্রবাদী বক্তব্য মুসলমানরা দেয় না, এই বক্তব্য তারাই দিতে পারে যারা উগ্র, যারা জঙ্গি, তারাই ধরনের বক্তব্য দিতে পারে। বাংলাদেশের প্রকাশ্যে আরএসএস এবং আপনার এটা কি বলে ইসকন থেকে শুরু করে অসংখ্য সংগঠন এই বাংলাকে রামরাজ্য বানানোর একটা চক্রান্ত পায় তারা প্রকাশ্যে করতেছে। ঠেকানোর কেউ নাই, কেউ ঠেকানোর কেউ নাই। বললে সমস্যা, মুখে তালা মারতে হবে, সেলাই করে দিতে হবে। প্রকাশ্যে এরা রামরাজ্য করতে। আমি আপনাদেরকে বলেছিলাম কিছুদিন আগে ভারতের নতুন সংসদ ভবন হয়েছে, সেই সংসদ ভবনের মধ্যে আগের অখণ্ড ভারতের যে মানচিত্র ছিল ওরা সেই মানচিত্র ঢুকায় রাখছে। কি বুঝলেন? এটা শুধুমাত্র কিছু উগ্রবাদী গোষ্ঠী চায় না, বরং ভিতরে ভিতরে ওদের প্রধান যারা রাষ্ট্রীয় কাঠামোতে যারা আছে সবাই চায় বাংলাদেশ সহ পাকিস্তান সহ সব আগে যেগুলা ভারতীয় উপমহাদেশ যারাই ছিল সবাইকে রামের রাজ্যে অন্তর্ভুক্ত করতে। এটা আমরা যত দেরিতে বুঝবো আমাদের তত বেশি বিপদ হবে। আপনারা যমুনা টেলিভিশনে গত দুই তিন দিন আগে একটা নিউজ করেছে যে বাংলাদেশের আটষট্টি হাজার নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি করা হয়েছে। আপনারা শোনেন নাই? এই যে এগুলাকে পাচার করা হচ্ছে, এগুলোকে ঠেকানোর কেউ নাই? এদেশে কি কোনো নিয়ম নীতি নাই? এদেশে কি কোনো আইন নাই? নিচ্ছে কিভাবে? কাদের নির্দেশে? এই গোপনে কারা কাজ করছে? গোয়েন্দা বাহিনী হিসেবে কারা কাজ করছে? মানুষের চোখের আড়ালে এদেরকে কারা নিয়ে যাচ্ছে? মুসলমান মেয়েদেরকে, মা বোনদেরকে ধর্ষণ মানে ধর্ষণ করে তাদের থেকে মানে মুশরিক বানাতে চাচ্ছে, তাদের গর্ভকে নষ্ট করতে চাচ্ছে। কিভাবে হয়? আপনি কি বলবেন? এদেশে কিভাবে বসবাস করবো আমরা? রাজশাহীতে আপনারা গত গত রমজানে দেখেছেন যে সেখানে যেহেতু ক্যাম্পাসে হিন্দুরাও থাকে, সেখানে গরুর মাংস রান্না করা যাবে না। অনেক ক্যাম্পাসে এই নির্দেশ জারি করেছে। তো ভাই তুমি খাবা না, না খাইলো সমস্যা নাই। কোনো মুসলমান কি কোনোদিন কোনো হিন্দুকে জোর করেছে ভাই তোমাকে গরুর মাংস খাইতেই হবে? তাহলে আমরা মুসলমান হিসেবে গরুর মাংস আমাদের জন্য জায়েজ, আমরা খাবো। তোমাদের মা হোক যা হোক সেটা তোমাদের ব্যাপার, আমরা আমাদের জন্য জায়েজ, আমরা খাবো। কিন্তু এখানে নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যে আমরা যে আজকে সলাতুল ইস্তিসকা পড়লাম, বৃষ্টির নামাজ পড়লাম, ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, সাধারণ শিক্ষকেরা তারা দাবি জানিয়েছে, কিছু শিক্ষক, সবাই না, যে আমরা এখানে সলাতুল ইস্তিসকা বৃষ্টির জন্য প্রার্থনা করব, অনুমতি মেলে নাই। কিন্তু মঙ্গল শোভাযাত্রা, নাচানাচি, ডান্স, যত অশ্লীলতা বেহায়াপনা আছে ওগুলোর জন্য কোনো অনুমতি লাগে না, এমনি করতে পারে। পারে কি পারে না? কোথায় যাবেন আপনি? আমি আপনাদেরকে একটা তথ্য দিই, আপনারা তথ্য শুনলে অবাক হয়ে যাবেন। ভারতের শিলিগুড়ি করিডোর থেকে বাংলাদেশ এবং নেপাল, যদি ওরা শিলিগুড়ি যে করিডোর আছে ওই করিডোর থেকে আমাদেরকে নেপালের সাথে ব্যবসা করতে দেয়, তাহলে বাংলাদেশ থেকে নেপালে যাইতে মাত্র বাইশ কিলোমিটার পথ। কয় কিলোমিটার? বাইশ কিলোমিটার পথ। ওরা আমাদেরকে এই ট্রানজিট দেয় নাই। কিন্তু কলকাতা থেকে আসাম হয়ে ওরা ত্রিপুরায় যাইতো। এটার মোট দূরত্ব হলো ষোলোশো পঞ্চাশ কিলোমিটার। এটা সময় টেলিভিশন নিউজ করেছে গত কয়দিন আগে। এগুলো আমার কথা না, বিভিন্ন টেলিভিশন নিউজ করছে, এটা আমি দেখছি। আমি একজন ইমাম হিসেবে আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, আমার কথা না। সময় টিভি, যমুনা টিভি, টেলিভিশন বরাত দিয়েই বলছি আমি আপনাদের। ষোলোশো পঞ্চাশ কিলোমিটার আপনার কলকাতা থেকে ত্রিপুরা যেতে লাগতো, কিন্তু ওরা বাংলাদেশের ভিতর থেকে ট্রানজিট নিয়েছে। ট্রানজিট নিয়ে এই পথ এখন হয়েছে মাত্র চারশো কিলোমিটার। কই ষোলোশো পঞ্চাশ, কই চারশো। ওরা ট্রানজিট ঠিকই দিল, কিন্তু আমাদেরকে বাইশ কিলোমিটার ট্রানজিট দিল না। বন্ধু কিভাবে? বন্ধু কি এমন আচরণ করে? হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা বলেছে, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের বিরুদ্ধে সব থেকে নবীহে যাদেরকে আপনি কঠোর শত্রু হিসেবে পাবেন, এক নম্বর ইহুদি, দুই নম্বরে মুশরিক। এই জন্য মুশরিকরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। কথিত বন্ধু রাষ্ট্র আমাদের পার্শ্ববর্তী যারা আছে, ফারাক্কা বাঁধ, বিভিন্ন বাঁধ দিয়ে, তিস্তা বাঁধ, এসব বাঁধগুলো ওরা দিয়ে পানিগুলো বন্ধ করে দিছে। যখন আমাদের প্রিয় বন্ধুরা যখন আমাদেরকে পানি দেয় না, যখন আমাদের সাথে একটু দুষ্টুমি করে, যখন আমাদেরকে ভালোবাসার নাম দিয়ে আমাদের সাথে একটু খেলাধুলা করে, এই বন্ধুরা যখন আমাদেরকে পানি দেয় না, পানি না পাওয়ার কারণে দেশে বন্যাও হয় না, নদীগুলোও মারা যাচ্ছে। এখন দেশে নদীতে পানি কমে গেছে। আপনি পদ্মা নদীতে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন যে পদ্মা নদী দিন দিন কি হয়ে যাচ্ছে, চর পড়ে যাচ্ছে, পানি শুকায় যাচ্ছে। কারণ কারণ কি? ওরা ফারাক্কা বাঁধ, বিভিন্ন বাঁধগুলা দিয়ে দিয়ে আমাদের পানিগুলো আটকে রাখছে। চুক্তি হয়েছে, কিন্তু চুক্তি ওরা মানে না, ওরা নাকি আমাদের বন্ধু। বন্ধু কি বিশ্বাসঘাতক হয়? যাই হোক, বন্ধু বন্ধুরা আমাদেরকে পানি দেয় না। পানি না দেওয়ার কারণে আমাদের নদীগুলো মারা যাচ্ছে। মারা যাওয়ার কারণে আমাদের এই দেশ থেকে যথেষ্ট পরিমাণ পানি বাষ্প আকারে মেঘমালা তৈরি করছে না, বৃষ্টিও নামতেছে না, বৃষ্টির পরিমাণও কমে গেছে। এই যে যে আমাদের দেশে বৃষ্টির কমে গেছে, বন্যা কমে গেছে, প্রাকৃতিক সৌন্দর্যগুলো খাল বিল নদী নালা মারা যাচ্ছে, এগুলার জন্যে প্রধান দায়ী আমাদের বন্ধু, কথিত বন্ধু। তবে সাধারণ যারা মুশরিক আছে তারা বিধর্মী হতে পারে, তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ, আক্রোশ, কোনো তাদের প্রতি আমাদের খারাপ লাগা নাই। আমরা তাদের জন্য দোয়া করি, তারা হেদায়েতের পথে আসুক, তাদেরকে আমরা এই দেশে একসাথে সম্প্রীতির সাথে বসবাস করব, তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু যে অন্যায়গুলো আমাদের সাথে করা হচ্ছে, অন্যায় থেকে আমাদের বাঁচা দরকার, সাবধান হওয়া দরকার, এখনই সময়।